আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি আপনাদের ভাই স্বাধীন। ইনশাআল্লাহ আজকে আমি আপনাদের সামনে খুবই চমৎকার আমল এবং তদবির নিয়ে উপস্থিত হয়েছি ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ এই আমলটি খুবই চমৎকার, খুবই চমৎকার ইনশাআল্লাহ। যাদের সন্তান খুবই অবাধ্য, কথা শোনে না, যারা খুবই খুবই টেনশনে আছেন সন্তানকে নিয়ে, ইনশাআল্লাহ সন্তান কোনো মতেই আপনার কন্ট্রোলে আসে না, ইনশাআল্লাহ এই সমস্যার সমাধান ইনশাআল্লাহ আজকে হয়ে যাবে। এই সমস্যার সমাধান নিয়ে আপনাদের সামনে খুবই চমৎকার আমল এবং তদবির নিয়ে উপস্থিত হয়েছে ইনশাআল্লাহ। এই আমলটি করার ইজাজত আমি সবাইকে দিচ্ছি ইনশাআল্লাহ। এই আমলটি সবাই করতে পারবেন ইনশাআল্লাহ। এর জন্য প্রয়োজন এই আমলটি যে জায়গায় করবেন, এই আমলটি যেখানে করবেন সেই জায়গাটি কোনো ছবি থাকা যাবে না, কোনো প্রাণীর ছবি রাখা যাবে না, কোনো পুতুলের ছবি রাখা যাবে না। সেই জায়গাটি আগরবাতি জ্বালিয়ে সুবাসিত করতে হবে। এরপরে একটি সাদা কাগজ নিতে হবে, কাগজ নিয়ে একটি কলম দিয়ে লিখতে পারবেন। এবং এটি লেখার নিয়ম হলো ফজর নামাজের পরে, ফজর নামাজের পরে আপনি এই আপনার সন্তানের যে সমস্যা, সন্তানকে বাধ্য করার জন্য, নাফরমান সন্তানকে বাধ্য করার জন্য, বাধ্য করার উদ্দেশ্য নিয়ে মনে মনে প্রথমে দরুদ শরীফ পড়বেন। দরুদ শরীফ যারা পারেন পড়বেন, না পারলে কোনো সমস্যা নেই। দরুদ শরীফ পড়ে দরুদ ইব্রাহিম যেটা নামাজে পড়ি ওটা পড়ে এরপরে আপনি আমলটি শুরু করবেন, এটি লেখা শুরু করবেন। এটি লিখবেন কিভাবে আমি এটি দেখিয়ে দিচ্ছি, আমি সুন্দরভাবে বুঝিয়ে দেবো ইনশাআল্লাহ। তার আগে আমি একটি কথা বলছি, খুবই দুঃখের বিষয় একটাই হলো যে দশটা বছর হয়ে গেল, দশটা বছর পরেও একটা জাতীয় নির্বাচনে একটা ভোট দিতে পারলাম না। এটাই সবচাইতে কষ্ট লাগলো মনে। এই ভোটটা আমার কাছে মনে হয়েছে উনিশশো সত্তর সালের নির্বাচনের মতো, যে সময় পাকিস্তান পাকিস্তানি দেশ ছিল সেই সময়কার মতো নির্বাচনটা হয়েছে। যে সময় শেখ মুজিব ছিল, শেখ মুজিবের সময় যে সময় নির্বাচনটা হয়েছিল উনিশশো সত্তর সালের নির্বাচন, পাকিস্তানের ভরাডুবি হয়েছিল, আজকে অন্য দলের ভরাডুবি হলো। এরকম হচ্ছে। আমি কোনো দলের দিকে যাব না। যাই হোক, সবচাইতে বড় কথা আমার ভাই মারা গেছে, অনেকে মারা গিয়েছে, তাদের ভোটও হয়ে গেছে অলরেডি। এরকম বাংলাদেশের অসুস্থ রাজনীতি চলছে। সবার জন্যই দোয়া থাকবে ইনশাল্লাহ, এই অশান্তি যেন মিটে যায় অতি তাড়াতাড়ি, বাংলাদেশে যেন সুস্থতা ফিরে আসে, সুস্থতার রাজনীতি ফিরে আসে, সকলেই যেন ভোট দিতে পারে, এই আত্মপ্রত্যয় ব্যক্ত করে আজকে আমি আমলের দিকে ছুটে যাচ্ছি। তবে মনটা খুব ভীষণ বিষণ্ণতায় ভরে উঠেছে যে কেন্দ্রে কেন্দ্রের ভিতরে যেতে দিচ্ছে না, আর যেতে দিলেও তাদের মনোনীত প্রার্থীকেই ভোট দিতে হবে। এটাই এটাই একটা ব্যাপার। যাই হোক, ওদিকে যাব না, আমি আমলের দিকে যাই। দুঃখের বিষয়, মনটা খুব খুবই বিষাদে পরিণত হয়েছে। তারপরেও আমি ভোট দিতে চাইছিলাম না, আমি গিয়েছিলাম। আমারও তো পছন্দের কেউ থাকতে পারে। আসলে এমন কোনো মানুষকে ভোট দিব যে চুরি করবে না। আসলে বাংলাদেশের মতো দেশ, এখানে চুরি হবেই, এটাও স্বাভাবিক। যাই হোক, আল্লাহ যা করে ভালোর জন্য করে। ভোটটা দিলে হয়তো বা চুরি করবে, সেই চোরের আমি তো সাপোর্ট করেছি, সে চুরি করলে তার গুণাগুলো আমার ভাগ্যেই যুক্ত। তবে আমাদের এখানে সুষ্ঠুভাবে নির্বাচন হয়নি। আমি আমলের দিকে চলে যাচ্ছি। আপনি প্রথমে বিসমিল্লাহির রহমানির রহিম লিখবেন। এটা বিসমিল্লাহির রহমানির রহিম লেখা রয়েছে। এরপরে এই যে এটা লিখবেন সা, এটা বা হা, সাব্বিহু, এটা সাব্বিহু, সাব্বিহুল্লাহি। এই যে প্রথমে সিন, তারপরে বা, তারপরে হা, এটি। এরপরে আছে লাম লাম, তারপরে ছোট হা, এটা লিখবেন। এরপরে লিখবেন মিম, এই যে আলিফ। এরপরে এই যে ফা, আলিফ, লাম, সিন, মিম, ওয়াও, তা। অর্থাৎ এই যে এই সিনটা বাইরে রেখে দিবেন, এই লাম সিন, এই যে এরকম আমি দেখিয়ে দিচ্ছি, এই যে ঠিক দেখানো যাচ্ছে না, দাঁড়ান, এই যে এরকম করে, এই যে এরকম করে, এই যে আলিফ লাম সিন এরকম করে একটু বাইরে রেখে দিবেন। আমি এটা ভিতরে নকশাটির ভিতরে লিখে দিয়েছি। তার আগে প্রথম কথাটি বলছি, তার যে কোনো তাবিজ যেটার তাবিজ ব্যবহার করা জায়েজ রয়েছে সেই তাবিজটি ব্যবহার করা যাবে যেগুলোর ভিতরে কোরআনী আয়াত রয়েছে, এবং এমন এমনভাবে ব্যবহার করা যাবে যেগুলোতে নাপাকি কোনো জিনিস না ভরবে। নিজেকে সেফ রেখে করতে হবে। এর জন্য আপনি তাবিজে ভরে ব্যবহার করতে পারেন, যাতে আয়াতে কোনো নাপাকি জিনিস না ভরে। কিন্তু এমন কোনো তাবিজ ব্যবহার করা যাবে না যে তাবিজের ভিতরে শিরকি কোনো জিনিস রয়েছে, এই ধরনের জিনিস ব্যবহার করা যাবে না, ধারণ করা যাবে না। এখানে হাদিসে মানে দ্বিমত রয়েছে, শরীয়তে এর ব্যাপারে মাসলা রয়েছে। অনেক মানুষই আমাকে প্রশ্ন করে তাবিজ ব্যবহার করা শিরক। হ্যাঁ, শিরক, শিরকি কোনো তাবিজ ব্যবহার করলে শিরক হবে, কিন্তু যেটার ভিতরে কোরআনী আয়াত রয়েছে সেটা ব্যবহার করা যাবে আপনার ভালোর জন্য। তবে এমন মানুষের কাছ থেকে তাবিজ নিতে হবে যে দ্বীনের উপরে অটুট রয়েছে এবং খুব বুজুর্গ আলেম কিংবা মুফতি, মানে ইসলামিক বিধি বিধিনিষেধ যারা মেনে চলে তাদের কাছ থেকে তাবিজ নিতে পারবেন। এছাড়া অন্য অন্য মানুষ যারা রয়েছেন তাদের কাছ থেকে নিতে পারবেন না। এ ব্যাপারেও সতর্ক থাকতে হবে। যাই হোক, এটা বলে দিলাম। অর্থাৎ এখানে সাব্বি, এখানে মূলটা হচ্ছে সাব্বি হুল্লাহি মা ফিস সামাওয়াতি ওমা এই যে অমার পরে এই যে এখান থেকে এরপরে লিখতে হবে। এই আরেকটা বিষয় হচ্ছে এই সাব্বি, এই যে সা বা হা, এটা আমি একটু ই করে রেখেছি, আপনারা এটা টান দিয়ে বেশি করে বাড়িয়ে নেবেন। এটা টান দিয়ে এটা বেশি করে বাড়িয়ে নিয়ে এই যে এটা দিয়ে আটকে দিবেন। আমি দেখিয়ে দিচ্ছি। এই যে ফিলটা আপনারা এটা আরও বেশি দাগ দিয়ে এটা টেনে নিয়ে এইদিকে নেবেন, নিয়ে এই এটা দিয়ে এদিকে আরও বাড়িয়ে দিয়ে এটা আটকিয়ে দিবেন। না হলে যেভাবে আছে ওইভাবে লিখবেন। এটা হচ্ছে ফা ইয়া আলিফ লাম আলিফ র দত ফিল আরদি, ফিল আরদি। এরপরে হচ্ছে ওয়াহুয়া, এটা ওয়া, তারপরে ছোট হা ওয়া, তারপরে হচ্ছে ওয়াহুয়াল আজিজুল হাকিম, ওয়াহুয়াল আজিজুল হাকিম, এটা লিখেছি। এভাবে লিখে এরপরে আপনি লিখবেন, শেষে লিখবেন লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটি লিখে দিবেন। আমি অসুস্থ, বুঝাতে পারছি না ভালোভাবে। এরপরে এই নকশাগুলো, এই এই কোডগুলো পূরণ করবেন কিভাবে, এটা হচ্ছে এই আদাত সংখ্যাগুলো আমি বলে দিচ্ছি। এই যে আমি নিচের এই বক্সটা দেখে পূরণ করবেন। দেখুন প্রথমে এই এক নম্বর বক্স, এই যে এক নম্বর ঘর রয়েছে, এই এখানে দেখবেন যে এক নম্বর ঘর কোনটা, এই মাঝখানেরটা, এটা পূরণ করবেন। এরপরে দুই নম্বর ঘর, এই যে শেষেরটা, এই শেষেরটা, এই যে এই শেষেরটা পূরণ করবেন। তারপরে তিন নম্বর ঘর, এই যে তিন নম্বর ঘর, এই তিন নম্বর ঘর, এটা এটা পূরণ করবেন। এরপরে চার নম্বর ঘর, এই যে চার নম্বর ঘর, এই যে এটা পূরণ করবেন। তারপরে পাঁচ নম্বর ঘর, এই যে এটা, এই যে পাঁচ নম্বর ঘর, এটা পূরণ করবেন। এরপরে ছয় নম্বর ঘর, এই যে ছয় নম্বর ঘর, এই যে এখানে ছয় নম্বর ঘর। এরপরে সাত নম্বর ঘর, এই যে এটা, এই যে সাত নম্বর ঘর এটা। যাই হোক, আট নম্বর ঘর, এই যে এখানে দেখছেন, এই যে আট নম্বর ঘর এটা। এরপরে নয় নম্বর ঘর, এই যে নয় নম্বর ঘর, এই যে নয় নম্বর ঘর দেখতে পাচ্ছেন। আশা করি বুঝতে পেরেছেন। সবগুলো ঘর পূরণ করা হয়েছে। এরপরে আপনি দেখবেন এখানে নিজের সন্তান, যদি সন্তান যদি ছেলে হয় তাহলে এখানে লিখে দিবেন, ধরেন সন্তানের নাম প্রথমে লিখলেন, এখানে আমি একটু সোজা দাগ দিয়ে দিলাম, তারপরে বিন, এক হাত দিয়ে মোবাইল তো লেখা যাচ্ছে না, দাঁড়ান লেখা যাচ্ছে না, হ্যাঁ, একটু লিখতে পেরেছি। এই যে এটা দাগ দিয়েছে, শুধু এটা দাগ দিয়ে ধরেন যে এটা আপনার সন্তানের নাম, আর যদি সন্তান ছেলে হয় সন্তানের নাম, তারপরে বানুন অর্থাৎ বিন, তারপরে সন্তানের বাবার নাম লিখে দেবেন। আর যদি আপনার সন্তান কন্যা সন্তান হয় তাহলে বিনতে রেখে দিতে হবে। ধরেন এটা এটার নিচে বার নিচেই রেখে দিচ্ছি, জায়গা নেই এর জন্য আমি দেখিয়ে দিচ্ছি। এই যে বিনতে, আপনার কন্যা সন্তানের নাম, তারপরে বিনতে, এই যে বা নুন, নুন কিন্তু হবে, এই যে এটা পোটা, তারপরে তা, তারপরে এখানে মেয়ে হলে মেয়ের মায়ের নাম রেখে দিবেন, মেয়ের মায়ের নাম রেখে দিবেন। দেখিয়ে দিচ্ছি, ভালোভাবে দেখা যাচ্ছে না, যাই হোক বুঝতে পেরেছেন হয়তোবা। লেখার পরে এটি আগরবাতিতে, আগরবাতির ধোয়াতে এরকম ভাবে ধরবেন, ধরে একটু ধোয়া দিবেন, ধোয়া দিয়ে এটি ফাইন করে ভাঁজ করে, ফাইন করে ভাঁজ করে এটা কোরআনের ভিতরে রাখবেন, কোরআন শরীফের ভিতরে রেখে দিবেন। বাস ইনশাআল্লাহ ধীরে ধীরে আপনার সন্তান বাধ্যগত হবে। আর এটা লেখার পূর্বে যদি বাসায় ছোট বাচ্চা থাকে তাদের কিছু মিষ্টি জাতীয় খাবার খাওয়ায় দিবেন, আর একটু সদকা করে নিলে ভালো হবে। সদকা যে কোনো পশু পাখিকে খাবার খাইয়ে দিলে হবে, মাছকে খাবার খাইয়ে দিতে দিতে পারলে আরও ভালো, যে কোনোভাবে। আর যদি অসহায় মানুষ থাকে তাদেরকে কিছু টাকা দিয়ে দিলেও হবে। মনে মনে টাকা দিয়ে কোনো প্রাণীকে খাবার খাইয়ে আপনাকে বলতে হবে, আল্লাহ এই সদকার বরকতে আমার সন্তানকে বাধ্যগত করে দাও এবং আমি যে আমল করবো এই আমলের কামিয়াবি এবং সফল, এই আমলের জরিয়া করে আমার সন্তানকে বাধ্যগত করে দাও, যে তাবিজটা লিখবো। এইভাবে আপনি করবেন, বাস আপনার কাজ শেষ। দেখুন আবারও দেখিয়ে দিচ্ছি, আবারও বুঝিয়ে দিচ্ছি, ভিডিওটি বড় হয়ে যাচ্ছে। প্রথমে হবে এটা সা বা হা, তারপরে ডবল ডবল লাম, তারপরে হা, তারপরে হচ্ছে মিম আলিফ, তারপরে হচ্ছে ফা ইয়া আলিফ, আলিফ লাম সিন মিম ওয়া তা, তারপরে হচ্ছে ওয়া মিম, তারপরে আলিফ, তারপরে এই দিক থেকে এই দিক থেকে ফিলারদি ওয়াহু ওয়াহুয়াল আজিজুল হাকিম, এটা কিন্তু কাপ, এটা কিন্তু কাপ। আশা করি বুঝতে পেরেছেন। এরপরে আপনাকে লিখতে হবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা লিখতে হবে। আর এটি লেখার পূর্বে অবশ্যই পাক পবিত্র হয়ে লিখতে হবে। তারপরে এই ঘরগুলো পূরণ করে দিবেন। পূরণ করার পরে শেষে এখানে আপনার সন্তান যদি ছেলে হয় তাহলে ছেলের নাম লিখবেন, তারপরে ছেলে বিন, তারপরে ছেলের পিতার নাম লিখবেন এরপরে এই যে এখানে। তারপরে যদি আপনার সন্তান যদি অবাধ্য কন্যা সন্তান হয় তাহলে এই এখানে কন্যা সন্তানের নাম, তারপরে বিনতে বা নুনতা বিনতে, এরপরে ওই মেয়ের মায়ের নাম রেখে দেবেন। এখানে রেখে এটা কোরআনের ভিতরে রেখে দেবেন, ইনশাআল্লাহ সমস্যার সমাধান হবে। আর বুঝতে অসুবিধা হলে eight eight zero one seven one eight three two three two double seven, এটি এই নাম্বারটি শুক্রবার শুধু খোলা থাকে সকাল দশটা থেকে দুপুর বারোটা, এরপরে আসর নামাজের পর থেকে মাগরিব নামাজের আগ পর্যন্ত এই নাম্বারটা খোলা থাকে ইনশাআল্লাহ। বুঝতে অসুবিধা হলে অবশ্যই ফোন ফোন দিবেন, ইনশাআল্লাহ আপনাদের যাবতীয় প্রশ্নের উত্তর দেওয়া হবে ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে।